একটি ভালো দিন আপনি সকালে উঠে মসজিদে গেলেন, কিছু কুরআন তেলাওয়াত করলেন, অন্তর বিগলিত করে অকৃত্রিম কিছু দোয়া করলেন। কিছু খারাপ কাজ আপনার অভ্যাসের অংশ হয়ে গিয়েছে, কিন্তু আজ সেগুলো থেকেও দূরে থাকলেন। মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বললেন না, কোনোভাবে কোনো ক্ষতি করলেন না। এভাবে জোহর পর্যন্ত পৌঁছে গেলেন। এখন অনুভব করছেন আপনি আগের চেয়ে আল্লাহর অনেক কাছাকাছি আছেন। অন্তরে এক ধরনের স্বর্গীয় প্রশান্তি অনুভব করছেন। নিজের উদ্বেগ উৎকণ্ঠাগুলো কোথায় যেন হারিয়ে গেছে। এরপর কেমন করে যেন মনোবল কমে গেল। ভাবলেন আমার হাতে কিছুটা ফ্রি সময় আছে, মুভি বা কিছু দেখি, একটা বিনোদন করি, এবং শুরু করলেন। ব্যাস, সিরাতুল মুস্তাকিম থেকে অন্যদিকে মোড় নিলেন। শয়তান বিশাল এক সুযোগ পেয়ে গেল। শয়তান সাথে সাথে আপনাকে অনুসরণ করা শুরু করে, পথভ্রষ্ট করার সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে থাকে। আপনি হয়ে পড়েন তার এক নম্বর প্রজেক্ট। সে সবকিছু ছেড়ে আপনার পেছনে লাগে। এতক্ষণ সে কিন্তু পারেনি, কারণ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জিকির হলো হিসনুল হাসিন, একটি সংরক্ষিত দুর্গ যা তোমাদেরকে বিতাড়িত শয়তান থেকে রক্ষা করবে। মনে করুন চারপাশে শক্ত দেয়াল তুলে আপনার প্রতিরক্ষার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহর জিকির ঠিক এই কাজটাই করে। আল্লাহর জিকিরে মগ্ন থাকা মানে আপনি হিসনুল হাসিন সংরক্ষিত দুর্গের ভেতরে আছেন। কিন্তু যখনই কোনো হারামের পথ অবলম্বন করেন, যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব, যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো, কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না, তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন, আপনি আপনার হায়া শরম হারিয়ে ফেলবেন। কারণ শয়তান তখন আপনাকে অশ্লীল কাজের আদেশ করে। আল্লাহ যেমন কোরআনে বলেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্রতার প্রতিশ্রুতি দেয় এবং অশ্লীল কাজের আদেশ করে। নির্লজ্জ কিছুর দিকে তাকাতে তখন আপনার মনে কোনো সংকোচ আসবে না। চোখ নিচু রাখতে আপনার খুব কষ্ট হবে, জিহ্বা দিয়ে নোংরা শব্দ বের হবে, এর ওপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায়, নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে, নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে। এভাবে শুধু পতন হতেই থাকবে। আর এসব কিছুর শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে, আদম হাওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে।
আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব, তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব, আমাদেরকে দেওয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমরা হায়া, আমাদের লজ্জা, আমাদের শালীনতা, আমাদের সংকোচন চেতনা চুরমার হয়ে যাবে, আমরা এর অযোগ্য হয়ে পড়ব। এখন আপনি আবার পিছিয়ে যাচ্ছেন, উন্নতি অর্জন করেছিলেন কিন্তু এখন আবার নিচের দিকে নামা শুরু করলেন। এমনটা সবসময় ঘটে আসছে। কিছুটা অগ্রগতি অর্জন করেন, এরপর আবার পিছিয়ে পড়েন, কিছুটা অগ্রগতি অর্জন করেন, এরপর আবার পিছিয়ে পড়েন। আমাদের অধিকাংশের ক্ষেত্রে দেখা যায় আমরা এমন সব কাজে যুক্ত হয়ে পড়ি যা আমাদের ধীরে ধীরে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আর কদাচিৎ আমরা কিছু ভালো কাজ করি যা আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। এখন আপনি যদি অবিরত নিচের দিকে নামতে থাকেন আর কালে ভেদ্রে একটুখানি উপরে ওঠেন, আপনি কি তখন নিজের উন্নতি অনুভব করেন? না, তখন উন্নতি অনুভব করেন না। ফলে আল্লাহর নৈকট্য অর্জন করার মধুরতা কখনো ফিল করেন না। তাই আপনি শুধু নিচের দিকেই নামতে থাকেন। এটি সর্পিল অবনতি। ব্যাপারটা ঠিক এমন, আপনি নিয়মিত জাঙ্ক ফুড আহার করেন, শরীরের স্থানে স্থানে মেদ জমে গেছে। বছরে দুই একটা বুক ডন বা পুশ আপ তো আর কোনো পরিবর্তন আনবে না। আল্লাহর নিকটবর্তী হওয়ার ব্যাপারটাও ঠিক এরকম। এটা আপনার লক্ষ্য, আপনি ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে যাচ্ছেন। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ, পূর্বের অবস্থানের চেয়ে আরেকটু এগিয়ে যাওয়ার। নিজের অগ্রগতির দিকে লক্ষ্য রাখুন এবং সরল সঠিক পথ থেকে বিচ্যুত হবেন না। একটু একটু করে অগ্রসর হতে থাকুন। যদি কখনো ছোট ছোটখাটো ভুল হয়ে যায়, সাথে সাথে তাওবা করে ফিরে আসুন, ওখানে পড়ে থাকবেন না। এরকম অগ্রগতি অর্জন করা মানুষের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিয়ার আয়াত নাম্বার 11-12-তে বলেছেন, তারাই নৈকট্য প্রাপ্য, তারা থাকবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে।